সঞ্জয় একটু থাকো না প্লিজ, প্লিজ একটু থাকো না, একটু থাকো না, একটু আদর করো প্লিজ সঞ্জয়, প্লিজ একটু আদর করো প্লিজ। এই ওঠো, ওঠো বলছি, উঠো। এই এটা কোনো খেলা হলো? হ্যাঁ, তোমাকে কতবার বলছি আমার চাহিদা মেটানোর আগ পর্যন্ত তুমি আমার থেকে উঠবে না, উঠলে কেন? হ্যাঁ, এটা কেমন ধরনের খেলা? হ্যাঁ, এই ওঠো, ওঠো বলছি, উঠো। এই এটা কোনো খেলা হলো? হ্যাঁ, তোমাকে কতবার বলছি আমার চাহিদা মেটানোর আগ পর্যন্ত তুমি আমার উপর থেকে উঠবে না, উঠলে কেন? হ্যাঁ, এটা কেমন ধরনের খেলা? হ্যাঁ, এই তোমাকে যে আমি বারবার বলি যে একটা ডাক্তার দেখাও, কই আমার কথা গায়ে লাগে না? একটা বার কি যাইতে পারো না তুমি ডাক্তারের কাছে? যখনই ডাক্তারের কথা বলি কি শুনবো?
শোনো,
হ্যাঁ,
আমি একটা কথা বলি, আমি তোমাকে হাজারবার বলেছি আমার কোনো শারীরিক সমস্যা নেই। দশটা স্বাভাবিক পুরুষ যেরকম থাকে আমিও ঠিক সেরকমই আছি, আমার কোনো সমস্যা নেই।
নাই নাই, একদমই নাই। এই আমি যে তোমাকে বলি যে একটা ডাক্তার দেখাও, একটা ডাক্তার দেখাও, তুমি কথাটা গায়ে লাগাচ্ছ না কেন? একটা ডাক্তার দেখানোর কথা যখনই বলি তুমি ছোটখাটো বিষয় নিয়ে আমার সাথে ঝগড়া লাগো। ডাক্তার দেখানোর কথা বলে দেখে কি করো, ঝগড়া লাগে আমার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করো। এই তুমি কি এই ফোন দি পাতো? হ্যাঁ, যে আমার কাছ থেকে দূরে থাকলে তো আমি বলতে পারবো না যে ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে যাও। হ্যাঁ, আর ভালো লাগে না, আমি আর পারতাছি না। থাকো তুমি তোমার মতো।
আসলে ভুলটা আমারই, ওই ভিডিওগুলো দেখা এনো আমার সবচেয়ে বড় ভুল। তবে এই ভুল আমি তোমার ভাঙ্গাবই, আর এই ভুল আমার ভাঙ্গাতেই হবে। যেভাবেই হোক আমি তোমার এই ভুল আমি ভাঙ্গাবই, এর একটা ব্যবস্থা করতেই হবে।
এটা কোনো খেলা হলো? হ্যাঁ, তোমাকে কতবার বলছি আমার চাহিদা মেটানোর আগ পর্যন্ত তুমি আমার উপর থেকে উঠবে না। উঠলে কেন? হ্যাঁ, এটা কেমন ধরনের খেলা? হ্যাঁ, এই তোমাকে যে আমি বারবার বলি যে একটা ডাক্তার দেখাও, কই আমার কথা গায়ে লাগে না? একটা ডাক্তার দেখাতে পারো না? একটা ডাক্তার দেখাতে পারো না? একটা ডাক্তার দেখাতে পারো না?
কিরে বন্ধু, এত জরুরি ভাবে ডাকলি?
বস।
বসি। কি হয়েছে?
ডাকলাম।
আজকে অর্ডার করতে যাসনি?
হ্যাঁ রে অর্ডার, মনের শান্তি না থাকলে কাজ কাম কি আর ভালো লাগে ক?
কি কইস, বিয়ের বছর না ঘুরতেই মনে শান্তি নাই, তাহলে হবি?
হ্যাঁ, হাইসা তো গেছে বিয়ে রে করি রে,
আচ্ছা কি হয়েছে আমাকে বলতো, কি হয়েছে
কি হয়েছে তোকে যে কিভাবে বলি,
বল, আমি তোর বন্ধু না, বল।
তুই তো জানিস বিয়ে করে প্রায় এক বছর এর মতো হচ্ছে, বা দুই এক মাস কম আছে এরকম।
হুম, হ্যাঁ এরকমই।
তো আমি যখন বিয়ে করি না তখন তোর ভাবি
হুম,
ছোট ছিল একটু, তো আমার সাথে মিলন অত আগ্রহ ছিল না, বলতো আমি ছোট ছোট।
ও হ্যাঁ হ্যাঁ,
আমি তখন কি করব, এখন ওই যে মোবাইলে সব খারাপ ভিডিওগুলো আছে না, ওগুলো দেখাতাম, দেখা একটু মানে যে রাজি হতো আর কি।
হুম হুম হুম
তো এভাবেই আসলে চলছিল। তো এখন দেখতে দেখতে তোর ভাবি মনে করে ওগুলো ঘোড়ারই মনে হয় দৌড় বেশি, আর আমরা মনে হয় যে ইঁদুর।
হুম
আমার ওই অল্প দৌড় মেনে নিচ্ছে না, মনে করছে ওই দৌড়ই মনে হয় দৌড়, ওরা যা পারে আমরা তাই পারি, ওরা যা করে আমরা তাই করি। ওইটা আমি তাকে কোনোভাবে বোঝাতে পারছি না যে সব একই।
হুম।
এটা নিয়ে আসলে সংসারে নানান অশান্তি, প্রতিদিন আসলে মন কাটাকাটি, মানে বিভিন্ন ধরনের ইয়ে হয় থাকিচ্ছে। তো এটা নিয়ে খুব টেনশন আছে বুঝেছো, মন খারাপ, আসলে কোনো কাজ কাম করতে ইচ্ছে করে না।
আচ্ছা,
তো এখন তোকে ডাকলাম, তোর একটা উপকার করা লাগবে।
আমার আমি আবার কি উপকার করবো?
হ্যাঁ, কি হবে যে বলি,
আচ্ছা বল, সমস্যা নেই বল। তোর যদি কোনো উপকারে আসি তাহলে এটা আমার জন্যই ভালো, বল।
তাই তুই আমার বউয়ের সাথে একটু সময় কাটাবি।
কি বলিস তুই, পাগল টাগল হয়েছিস?
পাগল না, শোন, তাহলে ওই ধারণাটা তার পাল্টে যাবি। তে এই জন্য তোকে ডাকলাম যে এইভাবে যদি সমস্যাটা একটু সমাধান হয়, বুঝিস নি, তুই আর না করিস না। কারণ একটা পুরুষ কোন পর্যায়ে গেলে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে তুই একবার চিন্তা করে দেখ, তাহলে আমি কোন পর্যায়ের মধ্যে আছি। আর শোন, আর আমি তো বলছি তোর তো সমস্যা নেই, এটা তো আমি তো করতে বলেছি। আর দৌড়টা একটু স্লো this, বুঝিস নি? তুই যদি দৌড় স্লো this তাহলে আমি ফার্স্ট হব, ঠিক আছে? আর আমি ফার্স্ট হলে তাহলে আমার সংসারটা বেঁচে যাবে। হ্যাঁ, তুই আমার এই উপকারটা কর বন্ধু।
তুই যেহেতু এত করে বলছিস, আচ্ছা আমি রাজি তোর এই উপকার করতে।
আচ্ছা তাহলে তুই বোঝসই, দৌড়টা তোর যদি গতি বেশিও থাকে একটু কমায় নিস, ঠিক আছে?
হুম
নিয়ে আমাকে একটু ফাস্ট করে দিস, ঠিক আছে?
আচ্ছা
তাহলে ওঠো, আজকে আমাদের বাসা যায়, দরকার হলে আমরা দুজন এর থেকেই কাজ করবো, আমার বাসা থেকেই কাজ করবো কয়দিন, ঠিক আছে? চ।
তো চ।
কল্পনা, কল্পনা, কল্পনা,
কি হয়েছে এত চেঁচাইতাছো কে?
এই দেখো কারে নিয়ে এসেছি।
কাকে নিয়ে আসছো তুমি?
এটা আমার বন্ধু শাকিল, সে আমার এখানে দুই তিন দিন থাকবে। তোমার কোনো সমস্যা হবে?
না না, আমার কোনো সমস্যা হবে না। তাছাড়া ওই রুমটা তো খালিই পড়ে থাকে, উনি না হয় ওই রুমেই থাকবো।
হ্যাঁ
আচ্ছা, যে তুমি এমন আসছে, তুমি বাজারে যাও, বাজার করে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ব্যাগটা রাখো, আমি তাহলে বাজারে যা কিছু বাজার করে নিয়ে আসি। এই তুই রুমে যা রেস্ট নে, আর কিছু দরকার হলে তোর বৌদিকে বলিস, ঠিক আছে?
চলেন আপনাকে রুমটা দেখাই।
হ্যাঁ।
বসেন, এই রুমেই আপনি থাকবেন, আপনার কোনো চিন্তা নাই, যখন যা লাগবো আমার কাছে বলবেন।
আচ্ছা,
আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে মা আর বাবা আছে,
বউ, বাচ্চা কাচ্চা?
বিয়েটা এখনো করা হয়নি।
আচ্ছা, যেহেতু বিয়ে শাদী করেন নাই তো তো ভালোই। আচ্ছা, এখানে কতদিন থাকবেন আপনি? মানে আমি বোঝাতে চাচ্ছি আপনি তো একটা সমস্যায় পড়ে এখানে আসছেন, আমি ওটা বোঝাতে চাচ্ছি।
হ্যাঁ, আসলে আমি যে আগের বাসায় থাকতাম ওখানে একটা সমস্যার কারণে বাসাটা ছেড়ে দিতে হয়েছে। এখন নতুন বাসা না পাওয়া পর্যন্ত হয়তো বা এখানেই থাকতে হবে।
সমস্যা নাই, আপনার যতদিন ইচ্ছা এখানে থাকবেন। আর সব থেকে তো ভালো হয় যদি আপনি সারা জীবন ঠিক না কিছু না। আচ্ছা যাই হোক, আর যেহেতু আপনি বিয়ে শাদী করেন নাই, ভালো, বিষয়টা খুব ভালো লাগলো শুনে। আপনি এখানে বসেন, আমি আপনার জন্য খাবার ব্যবস্থা করি।
আচ্ছা, একটা কথা বলবো?
কি কথা বলবেন বলেন?
আপনি অনেক সুন্দর।
সত্যি?
হ্যাঁ, একদম সত্যি।
না, আমার মনে হইতেছে আপনি ফার্ম দিতেছেন।
না না।
আসলে কি সত্য কথা বলতে এই মানুষটার অনেক কিছু ঘাটতি, অপূর্ণতা রয়ে গেছে। হ্যাঁ, আপনার চোখে যেহেতু ধরা পড়ছে এটাই অনেক কিছু। আচ্ছা, আপনি জার্নি করে আসছেন, একটু রেস্ট নেন, আমি আপনার জন্য খাওয়ার ব্যবস্থা করি।
আচ্ছা আচ্ছা, আসেন।
আসি আসি।
আসলে বন্ধু, তোমার বউটা না অনেক সুন্দর। আমার তো মনে হচ্ছে মেঘনা চাইতেই বৃষ্টি পেয়ে গেছি। এখন তো মনে হচ্ছে স্লো না যে ফার্স্টে যাওয়া উচিত। যাই, ফ্রি ফ্রি যে কয়েকদিন পাওয়া যায় দিতে থাকি।
কল্পনা, কল্পনা, কল্পনা।
আরে আইতাছি তো। এই এত ডাকাডাকি করো কে? হ্যাঁ, ডাকাডাকির মধ্যে তো খুব ভালো করো, আর কামের বেলা ঠনঠনাটা। হ্যাঁ,
ইয়া যাই হোক, আমি ওই যে অফিসের কাজে একটু বাইরে যাব, দুই দিন আসতে পারবো না,
বাইরে যাবো মানে দুই দিন আসবো না মানে বুঝলো না?
দুই দিন বাইরে থাকতে হবে।
ঘরের কাজটা তো একটু করোই না ভালো মতো, সারাটা দিন অফিস আর অফিস, এখন আবার দুই দিনের জন্য যাবা কেনা? যেটা মন চায় সেটা করো, আমি কিছু জানি না। তোমার যেখানে ইচ্ছা ওখানে যাও, যতদিন মন চায় ততদিন থাকো।
তুমি সবসময় খালি তেরে তেরে কথা বলো।
তেরা কথা কম না? হ্যাঁ, তুমি তো আমার সময় দাওই না, আমার সময় দিলে না, আমি তেরে কথা বলতাম না, ভালো কথা বলতাম তোমার সাথে। তুমি কামটা পারো? হ্যাঁ, কোন কামটা ভালো মতো পারো তুমি আমার কও? অফিসের কাজ তো ঠিকই করে আসো, ঘরের কাজ কে করবে? মানুষে করবে শিয়া? যেখানে ইচ্ছা সেখানে যাও, আমি যাই না।
ঠিক আছে, আমি গেলাম।
খারাপ করে দিছি।
বৌদি, কি হয়েছে তো গেঞ্জাম ফেসত কে?
গেঞ্জাম পেছত কে? আপনার বন্ধু গুণধর বন্ধু দুদিনের কাজে গেছে বাহিরে, যত কাম কাজ আছে সব কাম কাজ আপনি করবেন, সময় মতো দিবেন, একটু প্রস্তুত থাকেন। হ্যাঁ,
এটার প্রস্তুত আমি আছি, শুধু সময়ের অপেক্ষা।
সবুরে মেওয়া ফলে।
বৌদি, বৌদি,
দরজা খোলা আছে, আসতে পারো। বলো তো আমাকে কেমন লাগতেছে?
অসাধারণ।
তাই
হ্যাঁ,
এই সব কিছু আয়োজন তো তোমার জন্যই। বলছিলাম না সময় আসবে, সেই সময় আজকে এসেছে। তাই সুদে আসলে সুদ করে নাও।
আসলে আপনি ঠিকই বলেছেন, সময় এসেছে।
আরেকটা কথা, আমার স্বামী ছাড়া কিন্তু দ্বিতীয় কোনো ব্যক্তির সাথে কখনো আমি এরকম ঘনিষ্ঠ হইনি। এই ফার্স্ট তুমি। জানি না কেমন, কিন্তু আশা করি এক একটা পুরুষের এক একটা ধরন।
সমস্যা নাই,
আর তোমাকে একটা কথা বলি,
বলো।
আজকের খেলাটা কিন্তু জান প্রাণ দিয়ে খেলবে,
সমস্যা নাই, আজকের খেলাটা জান প্রাণ দিয়ে খেলবো।
এটাই যেন হয়। মাঠে যদি ভালো মতো গোল না দিতে পারো না, আর বললাম না বাকিটা।
গোল কেন, গোলের বন্যা ভয় দিব, তুমি শুধু চলো।
এই এই তোর এই খেলা কে শিখাইছে? হ্যাঁ, কয় খেলা কে শিখাইছে সত্যি করে ক। এই এই তোর কে খেলা শিখাইছে এটা?
কেন, আমি ঠিকঠাক মতো কি গোল দিতে পারিনি?
গোল, এটা কোনো গোল? হ্যাঁ, শুধু শুধু তো আমার মাঠে নামাইছি তোরে। এই উঠ উঠ, এই তুই এখনই আমার বাড়ি থেকে যাবি গা।
কেন? বন্ধু যে বললো যতদিন ইচ্ছা থাকবি।
বন্ধু বলেছে, এই বান্ধবী আর বলবে না। তুই আমার ইচ্ছা পূরণ করতে পারস নাই, আমার শখ শখই রেখে গেছে। যা এখনই এ বাড়িতে বেরো।
ঠিক আছে যাচ্ছি, কিন্তু মনে রাখেন বৌদি, সব ঘোড়া কিন্তু একই রকম।
এই শোন, একটা রিস্ক নিবি?
এমনি হয় না, আবার আরেকটা দরকার নাই, তুমি যাও।
যা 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 তাড়াতাড়ি যা।
ঠিক আছে।
হ্যাঁ? শুধু শুধু আমার মাটা নামাইছে। আমার জামাই ভালো, আমার জামাইটা ভালো, কি লেগেছে আমি এই কাজটা করলাম। হ্যাঁ, শুধু তো আমার মাটা নামায়া মাঠটা কাদা করলাম। কখনো কোনো পুরুষের কাছে যাই নাই, যাও গেলাম, কোনো কিছু হইল না। এই জন্যই মানুষ বলে নিজের যা থাকে তা নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। আমার জামাই ভালো।
কল্পনা, আমার শার্টটা নিয়ে এসো তো।
এই নাও তোমার শার্ট।
তোমাকে বলছিলাম শার্টটা আয়রন করতে, করেছো?
এখন করি নাই, কালকে থেকে করবো না।
হুম।
দেখো তো আমি শার্ট বোতামটা লাগাই দিই।
কি ব্যাপার, বোতাম লাগাই দেবে মানে? এত ভালোবাসা,
ভালোবাসা দেখছো কি, এখন থেকে আরো দেখবা।
তাই নাকি? হুম, ভালো। যাও ইয়ে করো, আমার যে ঘড়ি আর ব্যাগটা নিয়ে এসো।
ঘড়ি ব্যাগ?
হ্যাঁ।
আচ্ছা নিয়ে আসতেছি। এই যে স্যার আপনার ঘড়ি, এই যে আপনার ব্যাগ। শোনো না,
কি?
একটা কথা বলবো?
হ্যাঁ বলো, অবশ্যই বলবো না কেন?
আজকে তাড়াতাড়ি আসবে অফিস থেকে?
তাড়াতাড়ি কেন?
ভাবলাম অনেকদিন ধরে রোমান্স করা হয় না, তাই আজকে একটু করবো। আসবে?
হুম, তাই অবশ্যই। তুমি বলছো আর আমি আসবো না? অবশ্যই। হাতের কাজগুলো যত তাড়াতাড়ি সম্ভব সেরে আমি চলে আসবো।
ঠিক আছে।
তো এই আমার যে বন্ধুকে নিয়েছিলাম, বন্দুক দেখছি না, হঠাৎ চলে গেল, আমাকে তো বলেও গেল না।
ও চলে গেছে, ভালো হয়েছে। ও তো তোমার চোখ খারাপ।
আমার চেয়ে খারাপ মানে?
মানে কিছু না, তুমি এগুলো বুঝবে না। আসলে কি জানো একটা কথা, পৃথিবীতে সবাই সমান। যদি আমরা মানিয়ে নিতে পারি না তাহলে আর কিছু লাগে না, আর যদি না মানিয়ে নিতে পারি না তাহলে মনে হয় যে কিছু একটা কমতি আছে। ডাকে একটা কথা বলে, তোমার যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকো, বেশি আশা করতে হয় না।
হুম,
আমার যা আছে আমি তা নিয়েই সন্তুষ্ট আছি, তুমি এগুলো বুঝবে না, যাও।
সব বুঝবো না মানে?
আরে তুমি অফিসে যাও।
হ্যাঁ হ্যাঁ, অফিসে লেখা আছে। যাই তাহলে আসবো নি, যত সম্ভব আসবো নি, খুব দ্রুতই চলে আসবো নি। যদি যাই তাহলে কিছু। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, দেখে থাকো।
আসলে ভুলটা আমারই, আমি ভাবতাম এক এক পুরুষের দৌড় এক এক রকম, কিন্তু তা না, সবার একই। যাই হোক, আমি যে আমার ভুলটা বুঝতে পারছি এটাই অনেক কিছু। কিন্তু আমার মতো ভুল কেউ যেন না করে। যার যেটা থাকে সেটা নিয়ে সন্তুষ্ট থাকলে সংসারে কখনো অশান্তি আসবে না।